আসসালামু আলাইকুম। ডিলিট করে দেওয়া মেসেজ এখন খুব সহজেই দেখতে পারবেন। এই জন্য প্রথমেই আপনাদেরকে যেতে হবে সেটিংয়ে। আমরা প্রথমে যাব সেটিং, এখানে আমার সেটিং আছে, এই সেটিংয়ে যাবেন। তারপরে ক্লিক করতে হবে নোটিফিকেশনে, এই নোটিফিকেশন এখানে ক্লিক করতে হবে। তারপরে ক্লিক করতে হবে অ্যাডভান্স সেটিং, এখানে খুঁজে বের করতে হবে কোথায় আছে অ্যাডভান্স সেটিং, এই তো অ্যাডভান্স সেটিং। এরপরে ক্লিক করতে হবে নোটিফিকেশন হিস্টোরিতে, নোটিফিকেশন হিস্টোরি এখানে ক্লিক করতে হবে। এটা অফ করা আছে, অন করতে হবে। এভাবে আপনারা সহজে আপনাদের ডিলিট করা SMS বা মেসেজ খুব সহজেই দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।